হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আজকে আমরা এই ভিডিওতে দেখাবো ব্ল্যাকলিস্ট আইডি কীভাবে সলভ করতে হবে। গারেনার মাথা যখন আউলে যায় তখন আইডিটি ব্ল্যাকলিস্ট করে দেয় নানা কারণে। আমার এই আইডিটিও কিন্তু ব্ল্যাকলিস্টে আছে। আইডি ব্ল্যাকলিস্ট থাকাকালীন আপনি কোনো গ্রুপে যেতে পারবেন না। ট্রেনিং গ্রাউন্ড খেললে হ্যাকার পড়বে, সিএস খেললেও হ্যাকার পড়বে। এই যে আমি কোনো গ্রুপে যেতে পারছি না, আমার এই লেখাটি শো করে। ঠিক আছে, আজকে আমরা এইটা সলভ করব। প্রথমে আমাদের সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পর সেন্ড রিপোর্ট নামে একটা অপশান আছে, ওই অপশানে ক্লিক করতে হবে। রিপোর্ট পাঠাতে হবে আর কি গেরিনাকে। একটা লোডিং হচ্ছে, হওয়ার পর হয়ে গেছে। হওয়ার পর কাস্টমার সার্ভিসে ক্লিক করতে হবে। করার পর গেরিনার একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটের কর্নারে আপনার আইডির নামটি শো করবে। আপনার আইডির নামটিতে ক্লিক করার পর তিনটা অপশান আসবে। আসার পর সাবমিট এই রিকোয়েস্টে ক্লিক করতে হবে, মাঝখানেরটা ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। ওইখানে আমরা যদি ক্লিক করি, ঘরটাতে ক্লিক করার পর কয়েকটি অপশান আসবে। কয়েকটি অপশান আসবে। আসার পর অ্যাকাউন্ট রিলেটেড কনসার্ন এই ক্লিক করতে হবে। করার পর আপনার আইডি কোড এবং নামটি শো করবে। তারপরে ডিভাইস মডেল, আপনার মোবাইলের নাম কি ওইটা এখানে লিখতে হবে। আমারটা হলো রিয়েলমি এইট ফাইভ জি, তাহলে আমরা এখানে রিয়েলমি এইট ফাইভ জি লিখতে হবে। Eight five G, Realme eight five G লেখার পর ওএস ভার্সন, আপনারটা কি অ্যান্ড্রয়েড নাকি আইওএস, দুইটার মধ্যে একটা হলে একটা লিখবেন। আমারটা অ্যান্ড্রয়েড, তাই আমি অ্যান্ড্রয়েড লিখব, আর আপনারটা আইওএস হলে আইওএস লিখবেন। A N D R O I D Android. তারপর অ্যাকাউন্ট সম্পর্কিত উদ্বেগ, এখানে ক্লিক করার পর লাস্ট অপশনের মধ্যে আমাদেরকে শেষেরটা ক্লিক করতে হবে, আদার্স অ্যাকাউন্ট ইস্যু। তারপর প্রাইভেসি পলিসি, এটা টিক মার্ক করে দিতে হবে এবং ডিসক্রিপশনে একটা লেটার লিখতে হবে। আমারটা কপি করা আছে, আমি পেস্ট করে দিচ্ছি। আর এই লেটারটা আমার ইউটিউবের ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন, আপনারা কপি করে এনে বসাই দেবেন। এরপরে এরপরে অ্যাড ফাইল, ফাইলে যে সমস্যা যে সমস্যা সমাধান করতে চান ওই ফাইলটি দিবেন। ফাইলটি দেওয়ার পর এইটা সাবমিট করে দেবেন। ফাইলটি দেওয়া শেষ, সাবমিট করে দেব। সাবমিট করার পর লোডিং হবে কিছুক্ষণ, হওয়ার পরে এই যে your request was successful submitted. Blacklist থাকাকালীন যদি আপনি বেশি গেম প্লে করেন বা আপনার ম্যাচে যদি হ্যাকার পড়ে তাহলে গেরিনা কিন্তু আপনার আইডি ব্যান করে দিতে পারে। আমি যেভাবে দেখালাম ওইভাবে যদি আপনি ফর্মটি পূরণ করতে পারেন তাহলে আপনার আইডি বেঁচে যেতে পারে।